কি বলবেন সিএ এর বিষয়ে?
না, ওনাকে করতে হবে না। ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে নয়, একটু শেষের দিকে সিএএ ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে। এবং যেটুকু আমার কাছে খবর আছে, কাল শান্তনু ভাইও বলেছেন, তাতে সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট এনলিস্টমেন্ট করার জন্য সুযোগ দেবে। অর্থাৎ মমতা ব্যানার্জি এই ফালতু কথা কেউ শুনবে না। প্রথমত সিএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এখানে আধার কার্ড অমুক কার্ড কিছু বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেশ ভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে পালিয়ে এসেছেন, আমাদের এখানে মূলত বাংলাদেশ থেকে এসেছেন, তারা সমনাগরিকত্বের মর্যাদা চাইছেন। মমতা ব্যানার্জি একদিকে সিএ এর নাম পরিবর্তন করে এনআরসি, সংখ্যালঘু তাড়াবে, মুসলমান তাড়াবে, এসব করে একুশের ভোট নিয়েছেন বাজার গরম করে। মাননীয় অমিত শাহজি, যিনি এই আইনের স্রষ্টা, তিনি ক্যাটেগরিক্যালি দু হাজার বাইশের জলপাইগুড়ির মিটিং, শিলিগুড়ির মিটিং থেকে শুরু করে লাস্ট মিটিংয়েও বলে গেছেন যে তিনি এটাতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটাতে নাগরিকত্ব সমনাগরিকত্ব দেওয়ার আইন। সমস্যাটা কোথায়? কেপি ঠাকুররা উনিশশো পঁয়তাল্লিশ থেকে কেন এটা নিয়ে লড়ছেন? এটা নিয়ে নমশূদ্র রাজবংশীদের কেন লড়াই? কলকাতার আশেপাশে থাকা বাঙালি উদ্বাস্তুদের কেন এটা নিয়ে লড়াই? আমি বা এদেশীয় আপনারা যারা, তারা যদি কোনো ভিসা পাসপোর্ট করতে যান বা আপনাদের বাড়ির কোনো ভাই বোন যদি চাকরি পায়, তার পুলিশ ভেরিফিকেশনের সময় সে যদি যায়, তখন তাকে দলিল আনতে বলা হয় না। কিন্তু যদি ওপার বাংলা থেকে দেশ ভাগের বিভীষিকাময় যন্ত্রণা অথবা আসতে হয়, যেমন আমার মা এসেছেন বরিশাল থেকে, তা তাকে যদি আসতে হয়, তাকে বলা হয় তোমাকে একাত্তরের আগে দলিল আনতে হবে। এই মমতা ব্যানার্জির পুলিশ তো পুলিশ ভেরিফিকেশন দেয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ডিএসপি ডিআইবি পোস্ট রয়েছে, তারাই হচ্ছেন সাইনিং অথরিটি। তা আপনি এই যে বারবার এই ভাঙা রেকর্ডটা বাজান গত কয়েক বছর ধরে, অপমান করেন মতুয়াদের, অপমান করেন নোয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, দিনাজপুর থেকে, রংপুর থেকে এক কাপড়ে সব ফেলে দিয়ে চলে এসেছে। আপনি তাদেরকে অপমান করেন বারবার। অথচ আপনি যখন ভেরিফিকেশনের জন্য যায়, কেউ বেড়াতে যাবে, কেউ বিদেশে ছেলে মেয়ে পড়াশোনার জন্য যাবে, কেউ একটা সামান্য কোথাও চাকরি যদি পায়, তখন বলা হয় যে আপনি একাত্তরের আগে দলিল আনুন। এ কথাটা কই এদেশীয় লোকেদের জগন্নাথ চট্টোপাধ্যায় আমাকে বলা হয় না?
এই এই এইটা মমতা ব্যানার্জির অত্যন্ত নিম্ন রুচির, সংকীর্ণ মনার এবং হিংসার তো ওষুধ বেরোয়নি। উনি জীবদ্দশায় ভাবতে পারেননি রাম মন্দির হয়ে যাবে, সব মিটিংয়ে বলতেন মন্দির ওই বানায়েঙ্গে, তিথি নেই বাতায়েঙ্গে, এখন মুখ সেলাই হয়ে গেছে। সিএ নিয়ে বলতেন আইন হয়ে গেছে, কার্যকর তো হচ্ছে না, ওটা কাগজে রয়ে গেছে। আপনি উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে দেখবেন আর লুচির মতো ফুলবেন না, প্রশ্নই নেই। প্রথম কথা তো মমতা ব্যানার্জি এই পথের প্রতীক। তিনি কোচবিহারে প্রশাসনিক সভা করেছেন, বিজেপির এমপি ওখানকার, বিজেপির ম্যাক্সিমাম এমএলএ কোচবিহারের। তা ডেকেছেন নাকি কাউকে? আমি শুরুতেই বলেছি আজকের প্রোগ্রাম লঞ্চ করতে গিয়ে, এটা কোনো পলিটিক্যাল পার্টি নয়, পশ্চিমবঙ্গ চালাচ্ছে একটা ব্যক্তি পরিবার, এবং এই পরিবারের মমতা ব্যানার্জি এবং তার উচ্ছিষ্ট খেয়ে বড় হওয়া তার ভাইপো অভিষেক ব্যানার্জি, এর বাইরে আর সব ল্যাম্প পোস্ট। অর্থাৎ স্বাভাবিকভাবে সোমেন মহাপাত্রকে কাঁদতে হচ্ছে যে আমি ক্ষমতায় ছিলাম, ডিএমএসপি আসতো, আমি ক্ষমতায় নেই। এটা আপনি বরঞ্চ আমাকে জিজ্ঞেস না করে চৌধুরী মোহন জাটুয়া আর আপনার মথুরাপুরের আপনার জয়নগরের সাংসদ আপনার প্রতিমা মণ্ডল আর আপনার যাদবপুরে কি একটা আছে, এই ভুল ইঞ্জেকশন নিয়েছিলেন, কি একটা নাম, আচ্ছা তো ভুলেও যাই, এদের দেখাও যায় না। তা এদেরকে জিজ্ঞেস করুন, এরা ভালো উত্তর দিতে পারবে। এদেরকে যদি না পান অন্তত কাছে চলে যান, সুদীপ দাস, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উত্তর দিতে পারবে।